আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম নগদের নগদ এবং বিকাশ এই দুটি সার্ভিসের মধ্যে কোন সার্ভিসটি ভালো এবং এর সুবিধা এবং অসুবিধা কীরকম। তো ভিডিওটি শুরু করার আগে একটু কথা না বললে নয়, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বিকাশ এবং নগদ এই দুটি সার্ভিসের মধ্যে কোন সার্ভিসটি আপনি ব্যবহার করবেন এবং কোন সার্ভিসের সুবিধা কেমন এবং কোন সার্ভিসের অসুবিধা কীরকম সেটি সম্পর্কে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন বকবক না করে শুরু করা যাক। তো প্রথমে আসলাম নগদে। তো নগদে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেবার মান, চার্জ এবং চার্জ ইউএসএসডি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ ইন, ক্যাশ ইন নগদে সম্পূর্ণ ফ্রি এবং আমরা জানি বিকাশেও ক্যাশ ইন সম্পূর্ণ ফ্রি এবং অন্যদিকে cash in charge U S U double S D, U double S D ব্যাপারটি হচ্ছে এরকম যে আপনারা যখন ধরুন নগদে star one six seven dial করেন, এটা হচ্ছে ইউএসডি, আর অ্যাপের মাধ্যমে ইউজ করলে এটা হচ্ছে অ্যাপ হিসেবে গণ্য হয়। তো এখানে দ্বিতীয় নম্বরটি দেওয়া আছে যে সেন্ড মানি। তো সেন্ড মানিতে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাপে অ্যাপে সেন্ড মানি একদম ফ্রি। তো নগদে অ্যাপে সেন্ড মানি একদম ফ্রি এবং আপনারা যদি one star one six seven dial করে সেন্ড মানি করেন তাহলে অ্যাপে তাহলে আপনাদের এখানে কাটবে চার টাকা সেন্ড মানি, প্রতি সেন্ড মানিতে কাটবে আপনাদের চার টাকা। তো এখন আমরা দেখব বিকাশে কত টাকা কাটে। তো বিকাশে আপনারা জানেন যে আপনারা যদি star two four seven dial করে সেন্ড মানি করেন তাহলে আপনাদের কাটে মোট পাঁচ টাকা। তো এখানে নগদে কাটতেছে আপনাদের চার টাকা, এটি একটি এক টাকা আপনাদের সাশ্রয় হচ্ছে। তো এখান এখন যাব দুই নম্বর অপশান মোবাইল রিচার্জ। তো মোবাইল রিচার্জ সম্পূর্ণ ফ্রি, বিকাশেও ফ্রি এবং নগদেও মোবাইল রিচার্জ সম্পূর্ণ ফ্রি। তো এখন যাব আমরা ক্যাশ আউটে। ক্যাশ আউটের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে হাজারে হাজারে অর্থাৎ নগদে হাজারে কাটে চোদ্দো টাকা পাঁচ পঞ্চাশ পয়সা, অর্থাৎ চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। কিন্তু অন্যদিকে বিকাশে কাটে আঠারো টাকা ছত্রিশ পয়সা। তো এখানে আপনি যদি নগদে অ্যাপের মাধ্যমে ক্যাশ আউট করেন তাহলে আপনাদের সাড়ে চোদ্দো টাকা কাটবে এবং আপনি যদি star one six seven dial করে ক্যাশ আউট করেন তাহলেও আপনাদের সেম টাকা অর্থাৎ সাড়ে চোদ্দো টাকা কাটবে। কিন্তু এখানে একটি সুবিধা হচ্ছে নগদে যে নগদে যদি আপনারা এক হাজার টাকা ক্যাশ ইন করেন তাহলে আপনারা পেয়ে যাবেন পাঁচ টাকা ক্যাশব্যাক। তো এখানে আপনারা ওইদিকে আপনারা পাঁচ টাকা ক্যাশব্যাক পেয়ে গেলেন, কিন্তু এদিকে আপনাদের কাটতেছে সাড়ে চোদ্দো টাকা। তো সব মিলিয়ে হিসেব করলে আপনাদের কাটে সাড়ে নয় টাকা ক্যাশ আউট, অর্থাৎ নগদে আপনারা সাড়ে নয় টাকায় ক্যাশ আউট করতে পারছেন। কিন্তু অন্যদিকে বিকাশে আপনারা সেই সুযোগটা পাচ্ছেন না। বিকাশে আপনাদের কাটতেছে মোট আঠারো টাকা ছত্রিশ পয়সা, কিন্তু অ্যাপে নগদে কাটে, বিকাশে কাটে পনেরো টাকা আগে ছিল, কিন্তু এখন আর নেই। তো এখন বিকাশেও আপনারা আঠারো টাকা ছত্রিশ পয়সা কাটতেছে আপনাদের প্রতি এক হাজার এক হাজার টাকা ক্যাশ আউটে। কিন্তু সেই দিক বিবেচনায় আমি বলতে পারি যে নগদ হচ্ছে খুবই সাশ্রয়ী এবং খুবই ভালো একটি সার্ভিস। তো এখানে সব কিছুই অনেক সুন্দরভাবে কাজ করা যায় এবং খুব কম খরচে নগদে আমরা সব কিছু করতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দৈনিক এখানে কিছু লিমিট দেওয়া আছে, মাসিক লিমিট এবং সীমা দেওয়া রয়েছে। কিন্তু অন্যদিকে নগদে কিছু কিছু সার্ভিস এখনও অ্যাড হয়নি বা চালু হয়নি। তো এখানে আমি আমি দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে পে বিল। তো এখানে পে বিল শুধু রয়েছে ডিপিডিসিএইচআর, শুধু এই সার্ভিসটি চালু হয়েছে। কিন্তু বিকাশে আপনারা দেখতে পাচ্ছেন যে পাবেন যে অনেকগুলো সার্ভিস চালু রয়েছে, যেমন add money, pay bill, make payment এবং বিভিন্ন সার্ভিস, এবং আপনারা বিকাশে অনেকগুলো সার্ভিস উপভোগ করতে পারছেন। কিন্তু অন্যদিকে নগদে আপনারা সেই সার্ভিসগুলো পারছেন না। তো এখানে একটি কথা বলতে হয় যে নগদেও আপনারা এই সকল সার্ভিস পাবেন কিছুদিনের মধ্যেই। তো নগদে অনেক সাশ্রয়ী মূল্যে এবং কম খরচে সব সার্ভিস উপভোগ করা যায়, কিন্তু অন্যদিকে বিকাশে সবগুলো চার্জ একটু বেশি। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো এবং আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি আপনারা নগদটি ইউজ করতে পারেন। তো কিন্তু বিকাশও একটু ভালো পর্যায়ে রয়েছে, তাদেরকে তাদের সার্ভিসগুলো বা বিভিন্ন যেগুলো সার্ভিস রয়েছে সেগুলো মোটামুটি ভালো, তারা অনেকগুলো অফার দিচ্ছে। তো এই নগদ এবং বিকাশ খুবই এখন জনপ্রিয় শীর্ষে পৌঁছে গেছে। তো একজন আরেকজনকে পাল্লা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, সেজন্য একজন আরেকজনকে একজন আরেকজন অনেকগুলো ছাড় দিচ্ছে অফার, এবং এই অফারগুলো গ্রাহকের পর্যায়ে তারা বিতরণ করে দিচ্ছে। তো দু দুই সার্ভিসটি এখন খুবই জনপ্রিয়তা শীর্ষে রয়েছে। তো আমি আমার বিশেষ অভিজ্ঞতা আমি বলতে পারি আপনারা নগদ ভালোভাবে ইউজ করে দেখতে পারছে পারবেন এবং নগদে অনেক সাশ্রয়ী মূল্যে সব কিছু পাওয়া যায়। তো বিকাশও কম না, বিকাশেও তো অনেক কিছু পাওয়া যায়, কিন্তু বিকাশের ইদানিং আপডেটগুলো এসেছে, যে আপডেটগুলোতে আমরা দেখতে পাই যে বিকাশের সবগুলো সার্ভিসে একটু বেশি বেশি করে চার্জ কাটা হয়। তো বন্ধুরা, আমি বলতে পারি যে আপনারা নগদটি ইউজ করেন এবং বিকাশের সাথে ইউজ করেন, তো আপনাদের যেই সার্ভিসটি ভালো লাগবে আপনারা সেই সার্ভিসটি ব্যবহার করবেন। তো এটি সম্পূর্ণ নির্ভর করছে আপনাদের উপর, আপনাদের যে সার্ভিসটি ভালো লাগবে আপনারা সেই সার্ভিসটি ইউজ করবেন। তো আমি এটি আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম যে আপনাদের কোন সার্ভিসটি ভালো লাগে এবং কোন সার্ভিসটি খারাপ লাগে। তো আপনাদের কোন সার্ভিসটি ভালো লাগে এবং কোন সার্ভিসটি খারাপ লাগে সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন আর্নিং ভিডিও এবং অফার ভিডিও সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।